আপনারা দেখছেন RONY'R BHRAMAN PANJIKA YouTube channel, আর আমি সঙ্গে রয়েছি রনি। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমার গন্তব্যস্থল শুশুনিয়া পাহাড়, Murut Baha eco park। থাকা খাওয়া সহ সাইট সিন পুরোটাই পেয়ে যাবেন আমার ভিডিওর মধ্যে। তো স্কিপ না করে ভিডিওটি পুরো দেখতে থাকুন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আসতে আমাদের সময় লাগলো সব মিলিয়ে সাড়ে পাঁচ ঘন্টা মতো। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন শুশুনিয়া পাহাড়, আর আমরা এখন যাব ওই পাহাড়েরই কোলে Murut Baha eco park রিসর্টে। চলে এলাম আমরা Murut Baha eco park. আর এই পার্কের মধ্যেই আমাদের হোটেল বুক করা। তো আসুন ভেতরে যাওয়া যাক। এই রিসর্টটি আপনাদের ভালো লাগবে তার প্রধান কারণ এটি শুশুনিয়া পাহাড়ের কোলে অবস্থিত। প্রকৃতির মাঝে প্রকৃতিকে ঢেলে সাজানো হয়েছে। সামনেই দেখতে পাচ্ছেন আপনারা শুশুনিয়া পাহাড়। তো আসুন এবার পুরো পার্কটা আপনাদের ঘুরে দেখাই। দুদিকে ঝাউ গাছ দিয়ে এত সুন্দরভাবে সাজানো, আপনাদের দেখে মন ভরে যাবে।
এই পার্কের মধ্যে রয়েছে সুন্দর বসার ব্যবস্থা। এখানে সকাল সন্ধ্যা যে কোনো সময় এসে আপনারা সময় কাটাতে পারবেন। ছোট্ট জলাশয়টির মধ্যে রয়েছে শালুক গাছ। নানান রঙের সুন্দর সুন্দর ফুলে সুসজ্জিত গোটা পার্কটি। এখানে আপনারা যদি হোটেল বুক না করেন, সেক্ষেত্রে এই পার্কের মধ্যে প্রবেশ করতে গেলে আলাদা টিকিট কাটতে হবে। আপনারা পার্কের গেটেই টিকিট কাউন্টার পেয়ে যাবেন। একদিন কিংবা দুদিনের ছুটিতে এখানে এসে সময় কাটাতে আপনাদের খুব ভালোই লাগবে।
এখানে অনেকগুলো কটেজ আছে এবং অনেকটা জায়গা জুড়ে। এছাড়া খাওয়া দাওয়ার জন্যও রয়েছে সুন্দর সুব্যবস্থা। এখানে হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট আছে, যেখানে আপনারা সব ধরনের খাবার পেয়ে যাবেন। এছাড়া রুম সার্ভিসেরও ব্যবস্থা আছে এখানে। খুব অল্প মূল্যে সুন্দর সুন্দর রুম পেয়ে যাবেন এখানে। আপনারা এখানে যদি গ্রুপে আসেন, অনেকে একসাথে থাকতে চাইলে আলাদা রুমের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনারা সবাই একসঙ্গে থাকতে পারবেন এখানে। এখানে বাচ্চাদের জন্যও রয়েছে নানান রকম খেলার সামগ্রী। তাদেরকে নিয়ে সময় কাটাতে কোনো রকম অসুবিধা হবে না এখানে। তো আসুন এবার জানিয়ে রাখি এখানে আপনারা আসবেন কিভাবে। যারা ট্রেনে আসবেন, আদ্রা স্টেশন, ছাতনা স্টেশন বা বাঁকুড়া স্টেশন থেকে আপনারা এখানে আসতে পারবেন। তবে বলে রাখি, ছাতনা বা বাঁকুড়া থেকে এলে এখানে কম সময় লাগবে। স্টেশনের বাইরে থেকেই আপনারা মারুতি ভ্যান বা ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন। এছাড়া আপনারা এখানে আগে থেকে রুম বুক করলে হোটেল থেকেই পিক আপ ড্রপ ড্রপের ব্যবস্থা করে দেবে। এবার আপনাদের দেখাবো এখান থেকে আপনারা সাইট সিনে কোথায় কোথায় যাবেন।
পলাশ ফুল যারা পছন্দ করেন তাদের জন্য অন্যতম সেরা ঠিকানা হলো এই Murut Baha eco park. পলাশের সময় এখানে এলে এখানে পলাশ বাগান দেখে আপনাদের মন ভরে যাবে। এখানে আমার চোখ যতদূর যাচ্ছে পুরোটাই দেখতে পাচ্ছি পলাশে মোড়া পুরো জায়গাটা। এবার আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। তো প্রথমেই আমরা চলে এলাম বাঁকুড়া জেলার ছাতনা গ্রামের রাজবাড়ির মন্দিরে। এটি হলো বাসুলি মাতার মন্দির। আপনাদের বলে রাখি, বাসুলি মাতা হলেন দুর্গার আরেক রূপ। এখানে বাসুলি মায়ের পুজোতে মাকে মাছ ভাত দিয়ে পুজো দেওয়া হয়। এটি বাঁকুড়ার একটি খুব জাগ্রত মন্দির। বহু মানুষের ভিড় হয় এই মন্দিরে। আর এই মন্দিরের ঠিক পেছনেই রয়েছে রাজবাড়ি। আর এই সেই রাজবাড়ি, এটি রাজা উত্তম হামেরের রাজবাড়ি। এখন রাজার বংশধররা এখানে থাকেন। আর এই যে মন্দিরটা এখন দেখছেন, এই মন্দিরটিও ছাতনা গ্রামেই অবস্থিত। আর এটিও বাসুলি মাতার মন্দির।
আপনাদের আগেও বলেছিলাম, পলাশ প্রেমীদের জন্য এর থেকে ভালো জায়গা আর হতেই পারে না। এটি ভরতপুর পটশিল্প গ্রাম। শুশুনিয়ার খুব কাছাকাছি এই গ্রামটি অবস্থিত। তবে প্রচারের অভাবে এই গ্রামটির শিল্পকলা প্রায় হারিয়ে যাওয়ার পথে। পুরো গ্রামটিতে আপনারা দেখতে পাবেন হাতে গোনা কয়েকজন রয়েছেন এখানে। তারা তাদের প্রাচীন ঐতিহ্যকে ধরে রেখেছেন। আপনারা শুশুনিয়া এলে এই গ্রামটিতে একবার অবশ্যই ঘুরে যাবেন। এখন আমরা চলেছি গাংদুয়া ড্যামের উদ্দেশ্যে। তো আসুন দেখা যাক কত সুন্দর এই ড্যামটি। চলে এলাম আমরা গাংদুয়া ড্যামে। এখানে আপনারা পিকনিকের জন্য আসতে পারেন। এর পাশেই ঠিক পিকনিকের জন্য সুব্যবস্থা করা আছে। আপনারা দূরে সোজাসুজি খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন শুশুনিয়া পাহাড় দেখা যাচ্ছে। এখান থেকে শুশুনিয়া পাহাড় খুব একটা দূরে না, তো আপনারা অনায়াসে এখানে আসতে পারবেন। এই ড্যামে বোটিংয়েরও ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে বোটিংও করতে পারবেন।
ড্যামের ঠিক উল্টো দিকেই বাচ্চাদের জন্য এই পার্কটি রয়েছে, ইকো পার্ক। এবার বন্ধুরা চলে এলাম বিসিন্দা পাহাড়। এটা খুব ছোট একটি পাহাড়। আর এই যে সিঁড়ি দেখছেন, এটি হলো এই পাহাড়ে ওঠার রাস্তা। পাহাড়ের ওপরেই রয়েছে বিভিন্ন দেবদেবীর মন্দির। আর বাৎসরিক অনুষ্ঠান হিসাবে এখানে একটা মেলারও আয়োজন করা হয়েছে। আর এই মেলাকে কেন্দ্র করে মাটির মূর্তি দিয়ে তুলে ধরা হয়েছে বিভিন্ন পৌরাণিক কাহিনী। যেহেতু অন্ধকার হয়ে গেছে, তাই পাহাড়ের ওপর থেকে ভিউটা ঠিক আপনাদের দেখাতে পারলাম না। দিনের আলোতে কিন্তু খুব ভালো লাগবে পাহাড়ের ওপর থেকে। আর এই পাহাড়ের ওপর থেকেও শুশুনিয়া পাহাড় দেখা যায়। এই রাস্তাটা দেখে আপনাদের ভয় লাগলেও আপনাদের বলে রাখি, ভয়ের কোনো কারণ নেই, আপনারা অনায়াসে এখানে আসতে পারেন। এটি হলো শুশুনিয়া পাহাড়ে ওঠার মেন রাস্তা। Murut Baha eco পার্কের পাশ থেকেই চলে এসেছে এই রাস্তাটি।
এই রাস্তা দিয়ে আপনারা উপরে উঠলে পৌঁছে যাবেন শুশুনিয়া পাহাড়ের একদম শীর্ষে। এবার ফেরার পালা। পুরো ভিডিওটা আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।